আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বিগত দিনের যে ভিডিও দেওয়া হয়েছে, আজকে উনত্রিশ দিনের ভিডিও দেওয়ার পরে তিরিশ দিনের ভিডিওটা করতে পারি না। তিরিশ দিনের দিন ছিল শুক্রবারের দিন, তো আজকে শনিবারের দিন, শনিবার দিনকে আমরা চলে আসছি আমাদের শেডে। একত্রিশ দিন, তিরিশ দিন শেষ, আজকে একত্রিশ দিনের সকালবেলা মুরগির কতটুকু ওজন আছে আপনাদের দেখানোর জন্য একটু দেখান। এখানে পাঁচটা মুরগি আছে, ভালো করে দেখেন, পাঁচটা মুরগি আছে, পাঁচটা মাথা, পাঁচটা মুরগি। এই পাঁচটা মুরগির ওজনটা একটু খেয়াল করেন, ওজনটা একটু দেখেন, পাঁচটা মুরগির কতটুকু ওজন আছে মিটারে, কতটুকু আছে?
বিয়াল্লিশ দশ চার হাজার এই চার চার কেজি দুশো গ্রাম।
চার কেজি, হ্যাঁ আপনি বললেন না। এইখানে মুরগির ওজন আছে চার কেজি দুইশো দশ গ্রাম, তাই না? তাহলে অ্যাভারেজ কত? আটশো চল্লিশ গ্রাম। এই আটশো চল্লিশ গ্রাম তো মোটামুটি আর চার পাঁচ দিন মুরগি গেলে কিছু মুরগি বিক্রি করা লাগবে, বিক্রি গেলে পঁয়ত্রিশ দিন থেকে আমরা মুরগি বিক্রি করবো। তো একত্রিশ দিনে আমাদের বাচ্চা যদি ভালো হইতো, এই মুরগির পার্সেন্টেজ বেশি, মুরগির পার্সেন্টেজ বেশির কারণে আমার আমাদের এক কেজি মানে হইতে পঁয়ত্রিশ দিন লাগতেছে। তো এই ওজনটা যদি আমরা মোরগ যদি হইতো, মোরগের পার্সেন্টেজ যদি হইতো, তাহলে আপনার বেশি হলে আমরা মুরগিটার এখন আমাদের এক কেজি থাকতো। যাই হোক, আমাদের বাচ্চা সমস্যা ছিল বিধায় আজকে আপনার ওজনটা একটু কম আসছে। আর আমরা পানি ফার্মেন্টেশন সকাল থেকে বিকাল দুইটা পর্যন্ত চালাই। যখন পানি ফার্মেন্টেশন চলে, এই পানি ফার্মেন্টেশন চলার অবস্থায় আমাদের মুরগি খাবার পরে খাবারের প্রতি তাদের যে আগ্রহটা এটা কম থাকে। তার কারণ এরা রিল্যাক্সে থাকে। দেখেন এই মুরগির অবস্থা, সমস্ত মুরগি কিন্তু রিল্যাক্সে, একটু খেয়াল করেন আমাদের যে মুরগিগুলা সব রিল্যাক্সে, একটা মুরগি দৌড়দৌড়ি পারাপারি হুড়োহুড়ি কিচ্ছু নাই। যদি আমরা দাবড়াদাবড়ি না করি তাহলে সেই মুরগিগুলো আপনার দৌড়দৌড়ি পারাপারি হুড়োহুড়ি করে না। এখন আমরা এর দৌড়দৌড়ি পারাপারি কেন করি না? ক্যালোরি ক্ষয় হবে। এই ক্যালোরিটা ফ্যাট, ক্যালোরি ফ্যাটটা যদি ক্ষয় হয় তাহলে ওজনটা বাড়বে কম। যাই হোক, এক একত্রিশ দিন শেষে আমি ওজনটা দেখাইলাম আপনাদের। সর্বপ্রথম ওজনটা দেখাই দিলাম যে আটশো চল্লিশ গ্রাম, নয়শো গ্রামও আছে। তো নয়শো গ্রাম মুরগি, এটা তো গড় ওজন না, গড় ওজন আপনার কম ধরা লাগবে।
নয়শো গ্রাম যদি বড়টা হয় তাহলে নিচেরটা ধরবেন ছয়শো, ছয়শো তাহলে মাঝখানেরটা কত? মাঝখানেরটা সাড়ে সাতশো ধরা লাগবে। এই হলো কি ওজন। তা আমাদের খাবারের বস্তা গেছে কয়টা? নব্বইটা গেছে নাকি? নামে নব্বইটা গেছে না?
নতুন দেখা গেছে।
একটা নব্বই একটা।
এই এই নতুন যেটা আনছি এটাও গেছে একটা, এটা এক এক বস্তা গেছে।
হ্যাঁ, ফুল এক বস্তা।
তাহলে আমাদের এই যে নতুন যে ফিডটা আমরা তৈরি করছি, আমরা নিজেরা তৈরি করছি, এইটার খাবার খায় কেমন? এটা এটার সেন্ট কেমন?
এই সেম ভালো, ঠিক আছে। এটা এটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
এটার সেন্ট ভালো আগেরটার চেয়ে? হ্যাঁ, তাহলে তো ভুল করে এলাইছি শালা, নিজেরাই ফিড বানায় যদি মার্কেটিং করতাম তাহলে তো ব্যাপক আকারে আজকে লেগে।
আমার এইটাই ঠিক আছে, এইটাই ঠিক আছে, এইটাই খাওয়া।
হ্যাঁ, নিজেদের নিজেদের ফিড, আহ শালার সেন্ট। আসলে নিজেদের ফিড আমি তো বলে দিছি ভাই, আপনার যে এখানে সয়াবিন তেল দিছি আড়াই কেজি, আমরা ফিডটা যে তৈরি করছি সয়াবিন তেল দিছি আড়াই কেজি, তাতে আমাদের ভুট্টা আপনার আটান্ন পার্সেন্ট ভুট্টা দিছি, হ্যাঁ সরি সাতান্ন পার্সেন্ট, সাতান্ন কেজি ভুট্টা দিছি, আর সয়াবিন দিছি সাতাশ কেজি, তেল দিছি আড়াই কেজি, রাইস পালিশ দিছি পাঁচ কেজি, ছয় কেজি, আর এই তো তেল, পোলট্রি মিল দিছি আপনার আট কেজি। তো এবারে যে আমাদের প্রোটিন আসছে বাইশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট প্লাস, আর ক্যালোরি আসছে আপনার একত্রিশশো বিশ। তো এটা স্টার্টার ফিডে আমি একটু মানে প্রোটিনটা বেশি দিছি, কালার বার্ড মুরগি তো স্টার্টার ফিডে একটু বেশটা ইয়া প্রোটিনটা বেশি লাগে। আর আমি এখন পর্যন্ত এই একত্রিশ দিন বয়সে কোনো একটা গ্রোয়ার ফিড চালাই না, আর নিজে তৈরি করছি। আমি আপনাদের দেখাবো নিজে যে ফিডটা তৈরি করছি, খাবারের সেন্ট আমার কেনা ফিড। আমি এই এনাম কোম্পানির ফিড নিয়ে এসেছি, আপনার তিন হাজার টাকা পড়ছে, পৌঁছানো সহ তিন হাজার টাকা পড়ছে। এখন তাদেরটা কতটুকু ক্যালোরি কতটুকু প্রোটিন আছে তো জানি না, কিন্তু আমার নিজেরটায় আমি জানি যে আমার এটা বাইশ পার্সেন্ট প্রোটিন এবং ক্যালোরি আছে আপনার একত্রিশশো বিশ আছে। যদি তেল যদি আরও পাঁচশো গ্রাম বাড়াই দিতাম তাহলে প্রায় আরও আপনার লেগিয়া আরও ধরেন আপনার সাড়ে একত্রিশশো প্লাস থাকতো। আচ্ছা যাই হোক, আমি আপনাদের ফিডটা দেখাবো। আর স্টার্টার ফিড এই যে আমি যে তৈরি করছি এইটা না, এটা এটা ভাঙিয়ে এটাই তো দিছেন,
হ্যাঁ, এটাই।
না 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 না, এটা পরে আলাইছি, সকাল দিছি,
দেখেন এটা না, ও এটা ভাঙা শেষ,
এটা সকাল কাটা না, ঠিক আছে।
সকাল দিছি।
সকালে দিছেন। আর এটা
এটা ওই যে আমাকে একটা আসার এটা,
এটা আগেরটা।
ও এটা মিক্সার করে দিছেন।
হ্যাঁ, এটা রাইতে দিব, এটা আমাকে এই যে আজকে যেটা বানাইছেন না, এটা বানিয়ে আনছি তিরিশটা, রাইতে যাইব।
হ্যাঁ হ্যাঁ তিরিশটা ও রাত্রে দেবেন।
হয় দুপুরে বিকালে এই চারটার পরে দিব কাটা।
আচ্ছা, যে এনাম কোম্পানির যে ফিডটা আছে এটা কি এখন দিয়ে দিচ্ছেন?
এখন শেষ, একবার শেষ এখন।
দিয়ে দিচ্ছেন, তাহলে তো শেষ। ওই আমরা যেটা তৈরি করছি এইটার খাবার রুচি কেমন হয়?
এটা খাইবো ভালো।
ভালো খায়? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে এখন থেকে তো আর হইলে গিয়া বাইরের খাবার আর কেনা যাবে না। আচ্ছা, ওই মুরগিগুলো একটু ছেড়ে দেন। আচ্ছা, বাইরের খাবার কেনা যাবে না, যেহেতু আমার আমাদের নিজের একটা খায় ভালো, মুরগির খাবারের রুচি বেশি, তাই না? হ্যাঁ,
ওই আছে না, ওই যে আপনার রসুনের একটা সেন্ট আছে না, সেন্টের লেগে মুরগিটা খাই খাইবো বেশি।
সেন ভালো। হ্যাঁ, আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, এখন আমাদের যে খাবার আমি যে যেটা তৈরি করছি তিরিশ বস্তা, এইটা আমাদের যে লোক, আমাদের যারা ফার্মে কাজ করে তারা বলতেছে আমাদেরটা খায় ভালো। মেশিন দিয়ে তৈরি করে নিয়ে এসেছি, তেল সব কিছু পরিমাণ মতো ঠিক মতো দিচ্ছি, খায় ভালো। আর যে বাইরের কোম্পানির ওই এনাম কোম্পানির ফিডটা, এইটা খায় কম, এইটা সেন্ট নাই, বলতেছে সেন্টই নাই ওই খাবারে। যাই হোক, এখন তারা তো সবসময় ফার্মে কাজ করে, তারা বলতে পারবে। তা এখন ওইটা দিয়ে দিছি, বাইরের যে কোম্পানিটা এনামে বা এই এনাম কোম্পানির, এইটার ফিট শেষ। আর আমাদেরটা সকালবেলা এক বস্তা ভেঙে খাওয়াইছে, বাকিটা দেখা যাক রাত্রেবেলা থেকে কীরকম ফিট টানে এবং এর এফসিআরটা কেমন আসে। আমি তো বলে দিলাম যে তেল দিছি আটু, এখানে গোপন করার কিছু নাই। ফিড জানলে, এটা রেশু আপনি জানলে আপনি নিজেও তৈরি করতে পারবেন, কিন্তু এর জন্য ফিড ফিডের দানা করার জন্য মেশিন লাগবে। এই হচ্ছে সমস্যা। আমাদের এখানে পৌঁছানো সহ গাড়ি ভাড়া সহ আপনার আঠাশশো টাকা পড়ছে। গাড়ি ভাড়া তিরিশ বস্তা আনছি তো, গাড়ি ভাড়া লাগছে দুই হাজার টাকা। তা টোটাল আঠাশশো টাকা করে এইখানে পৌঁছানো সহ পড়ছে। তা তিরিশ বস্তায় আপনার প্রায় গরু আর ব্রয়লার ব্রয়লারটা তৈরি করছি, আর এখানে পৌঁছানো সহ আঠাশশো। তো এই হয়েছে আমাদের আজকের সিস্টেম পদ্ধতি। পানি ফার্মেন্টেশন অলরেডি শেষ হয়ে গেছে। এখন কালকে বিশ লিটার বাড়াই বানান লাগবে। হ্যাঁ, বিশ লিটার বাড়াই বানায়েন যাতে আরো এক ঘন্টা বেশি চলে। ওকে, আর স্টার্টার ফিড তো রাত্রেবেলা থেকে চলবে। আর সুপ্রিয় দর্শক, আমরা যদি মুরগি ঠান্ডা লাগে, ঠান্ডা যদি লাগে তখন আপনার এই পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন বন্ধ করে দিয়ে এই যে সেফগার্ড বায়োটিক ভুট্টা ফার্মেন্টেশনে বা ফিডের সাথে ইয়ার সাথে পানির সাথে বা ভুট্টার সাথে মিক্সার করে খাওয়ান, এইটা খাওয়ানো বন্ধ রেখে ভুট্টা ফার্মেন্টেশন পানি ফার্মেন্টেশন দুইটা বন্ধ রাখবেন। বন্ধ রেখে এই মেডিসিন দুইটা ফিডের সাথে মিক্সার করে খাওয়াবেন, তাতে কি হবে তাতে একটু দেখাই।
তাতে পায়খানা হবে শক্ত, লিটার হবে ভালো, মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে, ওজনও ভালো আসবে। আবার মুরগিতে ঠান্ডা, তাই বলে কিন্তু ওজন কিন্তু কমে নাই। আমি আপনাদের দেখাই দিলাম যে আমার মুরগি ঠান্ডা আছে, তাই বলে কিন্তু ওজন কিন্তু কমে নাই। আপনারা দেখছেন মিটারে মাপ দিয়ে প্রথমেই দেখাই দিলাম যে কতটুকু ওজন আছে। আচ্ছা, এটা একটু এই হয়েছে আমাদের ফিড, আমাদের নিজস্ব তৈরিকৃত। আমরা যেভাবে ফিডটা তৈরি করছি আপনাদের বলে দিলাম। আর স্টার্টারই তৈরি করছি, এই এই চালানে স্টার্টারই খাওয়াবো, আর পরের চালানে আমরা গরু আরও তৈরি করব। তা ধারাবাহিকভাবে কীরকম রেজাল্ট আসে এইটার হলো গিয়ে ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যে এত কম খরচে ফিডটা তৈরি করছি, পৌঁছানো সহ আঠাশশো টাকা গেছে, পৌঁছানো সহ শেডে আসা পর্যন্ত আঠাশশো টাকা গেছে ব্রয়লার, তাও ব্রয়লারের প্রোটিন, ব্রয়লারের ক্যালোরি এনার্জি দিয়ে আঠাশশো টাকায় তৈরি করে নিয়ে আসলাম। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কথায় কথায় অনেক কথা বলে ফেলাইলাম। যদি ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টস করে জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।